আসসালামু আলাইকুম, MD Maksud, Maksud Fabrics Collection থেকে। তো আলহামদুলিল্লাহ আমাদের হিট ডিমান্ডিং একটা কালেকশন চলে আসছে। এটা হচ্ছে ফাইন কটনের কালেকশন। হ্যাঁ, আমাদের ফাইন কটন কিন্তু নর্মালি আপনারা জানেন যে আমরা এর আগেও ফাইন কটন সেল করছি। যেহেতু এখন উইন্টারটা শেষের দিকে, সামার চলে আসতেছে, তো আমরা কিন্তু সামারের প্রিপারেশন অলরেডি নিয়ে নিছি। এবং আমাদের এবারে যে ফাইন কটনের ফ্যাব্রিকটা আছে, আপনারা হাত দিয়ে না ধরলে আসলে বুঝতে পারবেন না, এটা কিন্তু নর্মাল কোনো ফ্যাব্রিক না, 100% কটন ফ্যাব্রিক। এইগুলোর প্রচুর ডিজাইন আমাদের কাছে হচ্ছে মিনিমাম 20টার মতো ডিজাইন আসছে। আমি ট্রাই করবো এগুলো নিয়ে লাইভ করার, যদি টাইম পাই। আর এটা হচ্ছে ড্রেসের সালোয়ার, প্রত্যেকটা সালোয়ার হবে প্রিন্ট। এবং সবচাইতে প্লাস পয়েন্ট হচ্ছে দুপাট্টার ম্যাটেরিয়ালগুলো এত সুন্দর, এত সুন্দর দুপাট্টা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এইগুলো নিয়ে ইনশাআল্লাহ লাইভ হবে। হ্যাঁ, আমি জানি না আমি আজকে কালকে লাইভ করতে পারবো না। শোরুমে কিন্তু প্রচুর পরিমাণ হচ্ছে পাকিস্তানি কালেকশন দিয়ে ভরা। আমি একটা পিডিএফ ফাইলও হচ্ছে আমি পোস্ট করতে পারতেছি না, আসলে এত টাইমিংয়ের বিষয় আছে, আর শোরুমে এত প্রেশার, এত প্রেশার। তো দেখেন এখানে কালার বাই কালার রাখা হচ্ছে। এই যে এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে, এই অরেঞ্জ কালারটা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার। এটা হচ্ছে ডার্ক অরেঞ্জ কালার। দেন হচ্ছে স্টেপ বাই স্টেপ হচ্ছে আপনাদের ফ্রন্টে প্রচুর কালার চলে আসবে। দেন দেখেন প্রতিটা সালোয়ার প্রিন্ট, প্রতিটা ড্রেসের সালোয়ার প্রিন্ট হবে। হ্যাঁ, প্রত্যেকটা ড্রেসের হচ্ছে সালোয়ার প্রিন্ট হবে। দেন এটার মধ্যে হচ্ছে একটা ডিফারেন্স টাইপের কালার এখন আমার ফ্রন্টে আসছে, এটা হচ্ছে ব্লু। এত সুন্দর মাশাআল্লাহ ব্লু কালারটা। কালারটা দেখেন, এইগুলো দুপাট্টা হিউজ বড়, নামাজি দুপাট্টা হবে। হ্যাঁ, অনেক বড় বড় দুপাট্টা, নামাজি দুপাট্টা হবে। সো দুপাট্টা নিয়ে একদম টেনশন করবেন না, বডি সাইজ একদম ফ্রি সাইজ, যে যত ফ্যাটি হন না কেন আমাদের ফাইন কটন আসবে না এরকম কিন্তু হতেই পারে না, এটা আমি বলবো ইম্পসিবল। সো হচ্ছে সাইজ নিয়ে যেমন অনেকে আমাদেরকে কমেন্টস করে ভাইয়া লং কত আছে, দেখেন যেগুলো ফ্রি সাইজ এগুলো লং আমাদের মাপার সময় নাই। আপনাদের একটু বুঝতে হবে যে আমরা আমাদের হচ্ছে নিউ শিপমেন্ট আসছে, মানে অলরেডি 4 ডেজ ওভার, 4 দিন হয়ে গেছে, আমরা কোনো লাইভ করতে পারতেছি না, পিডিএফ পোস্ট করতে পারতেছি না, মডারেটররা প্রচুর পরিমাণে বিজি, যারা শোরুমে আছে ওরা সারাক্ষণ শোরুম থেকে হচ্ছে হোয়াটসঅ্যাপে রিপ্লাই দিচ্ছে। তার মধ্যে হচ্ছে আপনারা বলেন যে ভাইয়া লং মেজারমেন্ট করেন, এটা মেজারমেন্ট করেন, রিল পিকচার দেন। দেখেন অনেকে আমাদের রেগুলার ওয়্যার যেটা স্টুডেন্ট বাজেট, ওটার কিন্তু অনেকে পিকচার চাইছে। আমরা কিন্তু বারবার এটা বলছি যে আমরা 1000-এর নিচে হচ্ছে আমরা কোনো ড্রেসের পিকচার আমাদের পেজে পোস্ট করি না, যেহেতু পেজের একটা রেপুটেশনের বিষয় আছে। আর ওটার পিকচার আমরা কি পোস্ট করবো, ওটা তো আমাদের জাস্ট একটা ভিডিও, 2-3 মিনিটের ভিডিওতে ওটা আমরা সেল করি। ওটা নিয়ে তো আমরা যে লাইভ করি এটা আমাদের কাস্টমারের রিকোয়েস্ট আমরা লাইভ করি। দেন দেখেন এই কালারটা দেখেন, যাই হোক আমি এই কালারটা দেখাচ্ছি, এটা খুব সুন্দর একটা কালার, প্যারট কালার, এত সুন্দর একটা কালার। এই কালারটা আমি বলে বুঝাইতে পারবো না এটা কত সুন্দর কালার। দেন আমার ফ্রন্টে কিন্তু আরও ডিজাইন আছে, আমি কিন্তু জাস্ট স্টার্ট করছি আপনাদেরকে। দেখেন ওয়াও, অ্যাশ কালারটা দেখেন, মাশাআল্লাহ অ্যাশ কালারটা দেখেন, এত সুন্দর সুন্দর কালার, আমি বলে বুঝাইতে পারবো না, আমি বারবার বলতেছি এত কালার, এত ডিজাইন। পার্পল কালারটা দেখেন, এবার হচ্ছে পার্পল কালারটা খুব সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা ড্রেসের কালার দেখেন মাথা নষ্ট হয়ে যাওয়ার মতো কালার। দেন এটারও কালার আছে, এটার কালারটা দেখেন, এই যে এটা হচ্ছে একটু রেডিশের মধ্যে, একটু রেডিশের মধ্যে এই কালারটা, এটা কিন্তু অরেঞ্জ অরেঞ্জ না, আসলে একটু রেড রেড কালার আছে এটার মধ্যে। দেন হচ্ছে আরও ওয়াও, এইটা দেখেন, এই কালারটা দেখেন, আমার ফ্রন্টে যেটা রাখতেছে এখন এই কালারটা দেখেন। তো এরকম স্টেপ বাই স্টেপ হচ্ছে আমাদের কালারগুলো আমার ফ্রন্টে চলে আসবে। এটা একটু ash colour, dark ash colour. এই যে আরেকটা ব্লু আসছে, হ্যাঁ আমার ফ্রন্টে হচ্ছে আরেকটা ব্লু আসছে, এইভাবে না, একটু এইভাবে, হ্যাঁ আমার ফ্রন্টে হচ্ছে আরেকটা ব্লু। এই ব্লুটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা ব্লু। এই ব্লুটা কিন্তু অনেক সুন্দর, হ্যাঁ এই ব্লুটা অনেক সুন্দর। এটার সালোয়ার প্রিন্ট, প্রত্যেকটা ড্রেসের সালোয়ার বডি সব প্রিন্ট করা আছে। ওকে, দেন হচ্ছে আরেকটা ড্রেস, এই যে এটাও ব্লু, এটাও ব্লু, একটু একটু ডিফারেন্স টাইপের ব্লু। এটার মধ্যে পার্পল কম্বিনেশন আছে। এখন যে ব্লুটা আমি দেখাচ্ছি এটার মধ্যে পার্পলও আছে। দেন কাঠালি কালার, এটা ইয়ালো না, এটা হচ্ছে কাঠালি। আমি আজকে অনেকে হয়তো ফোন করবে, মেসেজ দিবে, ভাইয়া এগুলোর কালার দেখান, এগুলো একটু ওপেন করে দেখান, বাট এক্সট্রিমলি সরি, আমাদের আজকে লাইভ করার, আমি আজকে এখন কয়টা বাজে জানেন? দেখেন এখন 6:10। অলরেডি আমাদের এখানে অনেকগুলো শোরুম হচ্ছে বন্ধ হয়ে গেছে। আমি আবারও দেখাচ্ছি, অলরেডি 6:10। সো হচ্ছে আমরা মাত্র ভিডিওটা করতেছি, আমরা ইনশাল্লাহ এটা আমি রাতে পোস্ট করব এবং আজকে লাইভ পসিবল না। আমি ট্রাই করতাম যে অফিস থেকে একটা লাইভ করার, বাট কোনোভাবে পসিবল না। সারাদিন শোরুমে অনেক প্রেশার গেছে, প্রচুর প্রচুর কালেকশন মাকসুদ ফ্যাব্রিক্সে আসতেছে। এখন হচ্ছে আমরা হচ্ছে জাস্ট হচ্ছে একটা অ্যানাউন্সমেন্ট করতেছি যে এই প্রোডাক্টগুলো আসছে, এগুলো নিয়ে লাইভ করবো। আর যত শর্ট টাইমে আমরা ভিডিও করতে পারি। আমি কিন্তু মানে খুব লং টাইম কোনো ভিডিও করতেছি না, আমি কিন্তু খুব লং টাইম কোনো ভিডিও করতেছি না, জাস্ট শর্ট টাইম করে করে পোস্ট করতেছি। দেখেন আমাদের 3 থেকে 4 দিন যাবত আমার পেজে জাস্ট হচ্ছে 3 মিনিট 4 মিনিটের ভিডিও পোস্ট হচ্ছে এবং ওই ভিডিও থেকে হচ্ছে ড্রেসগুলো সেল হচ্ছে। আসলে কি করবো, এভাবেই সেল হয়ে যাচ্ছে, আমার লাইভে আসার সময় হচ্ছে না। দেন হচ্ছে দেখেন এই ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ, এটাও খুব সুন্দর একটা ডিজাইন, প্রত্যেকটা ড্রেসের প্রিন্ট হবে ইউনিক। দেন হচ্ছে দেখেন ওয়াও, জাস্ট ওয়াও।